আসসালামু আলাইকুম দর্শক। হ্যাঁ, আজকে কিছু পার্সোনাল কাজে ফতুল্লার হাটে আসছিলাম ঘোরাঘুরি করার জন্য, তো কোনো মাল নিয়ে আসি নাই। তো হাটের একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন। বড় ভাই, ডেনিস জোড়া কত টাকা চাইতেছেন? বাচ্চা সহ একবারে কত হলে বিক্রি করবেন? একদম দুই হাজার টাকা হলে এই লাল রেড কালার ডেনিসটা বিক্রি হয়ে যাবে। এক পিস বেবি আছে সাথে। হ্যাঁ, যদি কারো লাগে তাহলে ফতুল্লার হাটে আসে এসে এই সমস্ত কালেকশনগুলো কালেকশন করতে পারবেন। কোয়ালিটি খুবই ভালো, সুন্দর মাল। যদি কারো লাগে তাহলে ফতুল্লার হাট থেকে আইসা নিতে পারবেন। ভাই, বিউটি জোড়া কত চাইতেছেন? পঁচিশশো টাকা। একদম বিক্রি কত ভাই? হ্যাঁ দর্শক, এখানে ইয়েলো কালার এক পেয়ার বিউটি আছে, একের সুপার কোয়ালিটির। এই পেয়ারটা বড় ভাই পঁচিশশো টাকা দাম চাইতেছে, তো দুই হাজার টাকা হলে একদম বিক্রি হবে। এই সমস্ত কালেকশন যদি কারো লাগে তাহলে ফতুল্লার হাট থেকে আসলে অ্যাভেলেবেল কালেকশন করতে পারবেন। খুব ভালো জিনিস ফতুল্লার হাটে অলরেডি ওঠে। ভালো জিনিস নিতে হলে ভাই আসতে হবে এখানে, আইসা নিতে হবে, ঠিক আছে ভাই। সাথের কিং পেয়ারটা কত চাইতেছেন? জায়ান্ট হুমা। আচ্ছা, এটা কত চাইতেছেন? একটা অ্যান্ডালুজিয়ান একটা মাক্সি না? হ্যাঁ দর্শক, এখানে এক পেয়ার জায়ান্ট হুমা আছে। নটটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান, মাদিটা হচ্ছে মাক্সি। এই পেয়ারটা একদম তিন হাজার টাকা হলে ভাই বিক্রি করে দিবে। যদি কারো লাগে তাহলে ফতুল্লার হাট থেকে কালেকশন করতে পারবেন। ভাই, ডেনিসটা কত চান? কত? হ্যাঁ ভাই, ডেনিশ, এই ব্ল্যাক ডেনিসটা দাম চাইতেছে পঁচিশশো টাকা, বিক্রি দুই হাজার টাকা। যদি কারো লাগে তাহলে ফতুল্লার হাটে আইসা কালেকশন করতে পারবেন ভাই। হ্যাঁ, যদি কারো লাগে তাহলে ফতুল্লার হাট থেকে আইসা কালেকশন করবেন। হ্যাঁ দর্শক, ফতুল্লার হাটে কিন্তু ভাই ভালো ভালো গিরিবাজের কালেকশন আছে, ঠিক আছে। যদি কারো ভালো গিরিবাজ লাগে, যে দেখা গেল যারা পাল্লা পোল্লা খেলে ছাড়াছাড়ি করার জন্য, এই সমস্ত কবুতর পারফেক্ট আছে। যদি কারো লাগে তাহলে ফতুল্লার হাট থেকে আইসা কালেকশন করতে পারেন। খুবই কোয়ালিটিফুল কবুতর, সুন্দর কবুতর।
বড় ভাই, গিরিবাজ কত পিস চাইতেছেন?
এক হাজার টাকা পিস,
বিক্রি কত পিস?
বিক্রি এক হাজার টাকা করে। এটা মাদি, এটি নর, এটি নর।
এগুলো মাদি, এগুলো নর না?
কম হইতো না? না ভাই, কম হইব না।
আচ্ছা ঠিক আছে ভাই, যদি আপনার ফোন নাম্বারটা দেওয়া যাইব?
নেন
বলেন ভাই, ফোন নাম্বারটা বলেন।
zero one six double one
Zero one six double one three four triple three zero.
three four triple three zero. জোড়াই তো দুই হাজার টাকা কইছি।
ঠিক আছে দর্শক, এই ভাইয়ের ফোন নাম্বার রইল, যদি কারো লাগে তাহলে ভাইয়ের কাছ থেকে কালেকশন করতে পারবেন। ভাই এক হাজার টাকা পিস চাইছে, হয়তো বা আলোচনা সাপেক্ষে কিছু ডিসকাউন্ট ভাই করবে। ঠিক আছে, যদি কারো লাগে তাহলে ভাইয়ের কাছ থেকে ফোন দিয়া কালেকশন করবেন।
আমি এই একটা কইতে মনে কর তিনটে ইয়ে তোমার ছিলাম লাম লাগতে। হ্যাঁ, আমার হালা কি কি রাস্তা কইতে কইতে লয়ে যা যন্ত্র মাইরা আমার মাইরা লোক কত দেয় ভাই এক কিলো বিকল আরো দশ বছর আগে।
হ্যাঁ দর্শক, এখানে কিছু গিরিবাজ কবুতর আছে, পাশাপাশি দেশি গোল্লা কবুতরও আছে। যদি কারো লাগে তাহলে ফতুল্লার হাট থেকে এসে কালেকশন করবেন। হ্যাঁ দর্শক, এখানে কিছু গিরিবাজ কবুতর আছে, খুব ভালো কবুতর, ভালো কোয়ালিটির ভালো কবুতর, ছাড়াছাড়ি লাইনের কবুতর আছে। আমার এক বড় ভাই বিক্রি করতেছে। তো যদি কারো লাগে তাহলে ফতুল্লার হাট থেকে এসে কালেকশন করবেন। বেশ কিছু কবুতর আছে, ভালো ভালো কবুতর। হ্যাঁ দর্শক, এখানেও কিছু সেরকম সেরকম গিরিবাজ কবুতর আছে, খুব ভালো কবুতর। কালো গররা আছে, সবুজ গলা আছে, জিরা গলা আছে, বাঘা আছে। তো এই সমস্ত কালেকশনগুলো পাইতে হইলে ভাই অবশ্যই ফতুল্লা আসতে হবে। ফতুল্লার হাট মঙ্গলবার ও শুক্রবার জমে, তো সপ্তাহে দুই দিন জমে। এই হাট খুব জমজমাট বড় হাট। এখান থেকে যদি গিরিবাজ কবুতর কেউ কালেকশন করতে চান তাহলে ফতুল্লার হাটে চলে আসবেন। হিউজ পরিমাণ কবুতর আসে ভাই এখানে।
দেখো মুখটা মুখটা খাইয়া বইরো না, দেখে দেখে আসবো।
এই এক বড় ভাই এক কবুতর নিতে আছে, খাকি কবুতর। ভাই এটা কয় টাকা দাম চাইতেছেন? হ্যাঁ, এই খাকি নর কবুতরটা বড় ভাই ছোট ভাই চাইতেছে পাঁচশো টাকা। তো বড় ভাই দেখতেছে এখন। ভাই কিছু বলছেন নাকি?
ভাই দুইশো টাকা বলছি,
দুইশো টাকা। হ্যাঁ, কবুতরের দাম সস্তাই আছে, মাত্র দুইশো টাকা পিস কবুতর। যদি কারো লাগে তাহলে ফতুল্লার হাটে আইসা কবুতর কালেকশন করবেন।
আড়াইশো টাকা। ঠিক আছে রেখে দেবো।
হ্যাঁ দর্শক, এখানে কিছু ফেন্সি কবুতর আছে, এক পেয়ার কালো বিউটি, এক পেয়ার সাদা বিউটি। হ্যাঁ, খুবই সেরকম কবুতর, যদি কারো লাগে তাহলে ফতুল্লার হাটে আসবেন। হ্যাঁ দর্শক, এখানে দুই পেয়ার বিউটি আছে, এক পেয়ার কালো, এক পেয়ার সাদা। হ্যাঁ, এই দুই পেয়ার বিউটির দাম কত? কোনটা কত?
কালো জোড়া তিন হাজার, সাদা জোড়া পঁচিশ।
একদম একদম কত?
ফোন দিলে কিছু ডিসকাউন্ট করা যাবে।
হ্যাঁ দর্শক, তিন হাজার টাকা জোড়া চাইতেছে। তো নাম্বার দেওয়া থাকবে, যদি আলোচনা সাপেক্ষে হয়তোবা কিছু ডিসকাউন্ট হবে। যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এই পেয়ারগুলো সংগ্রহ করবেন। এই হাউস পিজন কত?
হাউস পিজন জোড়া দাম চাইতেছি চার হাজার টাকা,
চার হাজার টাকা একদম একদম।
নিলে পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
হ্যাঁ দর্শক, এই হাউস পিজনটা পঁয়ত্রিশশো টাকা হলে সেল করা হয়ে যাবে। বিগ সাইজের কবুতর, খুবই সুন্দর কবুতর, কোয়ালিটিফুল কবুতর। যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, হয়তো বা আলোচনা সাপেক্ষে একটু কম সম হইব, ঠিক আছে। সিরাজিরা
এই জোড়াটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। হ্যাঁ দর্শক, এই ব্ল্যাক সিরাজি দুই হাজার টাকা হলে বিক্রি হবে। যদি কারো লাগে তাহলে সাফায়েত ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে এগুলো কালেকশন করবেন।
ফার্স্ট এক পেয়ার কালো, এক পেয়ার সাদা।
হ্যাঁ দর্শক, এখানে দুই পেয়ার লক্ষা আছে,
সাদাটা পনেরোশো, কালোটা দুই হাজার টাকা।
ব্ল্যাকটা দুই হাজার, হোয়াইটটা হচ্ছে পনেরোশো টাকা।
জি,
তাও নাম্বার দেওয়া থাকবে, আলোচনা সাপেক্ষে হয়তো বা কিছু কমানো হবে। আপনারা যোগাযোগ করে সাফায়েত ভাইয়ের টেনে এই দুই পেয়ার কবুতর যদি কারো লাগে, এক পেয়ার এক পেয়ার লাগলেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ওই যে নিচে দুই পেয়ার সিরাজি আছে, এগুলোর দাম কত?
এগুলো পনেরোশো করে।
পনেরোশো টাকা জোড়া।
জি,
আর যদি আমার কোনো দর্শক যদি দুই পেয়ার একসাথে নিতে চায়?
সেই আপনার চ্যানেলের নাম বলে কিছু ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে, তো আমার চ্যানেল থেকে যদি কেউ ফোন দেন তাহলে হয়তো বা কিছু কম হবে, আলোচনা সাপেক্ষে কিছু ডিসকাউন্ট করবে, ঠিক আছে।
হ্যাঁ দর্শক, এখানে এক পেয়ার ইয়েলো কালার কিং কবুতর আছে, শোকিং। এই কিংটা কত?
কিং জোড়া দাম হলো চার হাজার টাকা,
চার হাজার টাকা। হ্যাঁ, একদম কত?
নিলে তিন হাজার টাকা রাখা যাবে একবার।
হ্যাঁ দর্শক, তিন হাজার টাকা হলে এই রানিং ইয়েলো কালার কিংটা বিক্রি হবে। যদি কারো লাগে তাহলে সাফায়েত ভাইয়ের কাছে ফোন দিবেন, ফোন দিয়ে এই কবুতরগুলো কালেকশন করবেন। আচ্ছা, এখানে এক পেয়ার কিং আছে ব্লু কালার, হ্যাঁ ব্লু বার।
তাহলে ব্লুবার
তো এই পেয়ারটা কত?
এই কেয়ারটা হলো আপনার দামটা হচ্ছে পাঁচ হাজার টাকা, নিলে সাড়ে তিন হাজার টাকা রাখা।
সাড়ে তিন হাজার টাকা হলে এই ব্লু বার কিং পেয়ারটা বিক্রি হবে। কারো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এই কবুতরগুলো কালেকশন করবেন। হ্যাঁ দর্শক, এখানে এক পেয়ার বাগদাদি হুমা আছে আর এক পেয়ার বিউটি হুমা আছে। হ্যাঁ, তো এই বাগদাদিটা কত?
এই জোড়াটা হলো আপনার পঁচিশশো টাকা, হলুদ জোড়াটা।
হ্যাঁ, ইয়েলো কালার বাগদাদি হচ্ছে পঁচিশশো টাকা জোড়া,
আর ব্লুটা আর ব্লু বার্লেসটা জোড়া এটা হলো তিন হাজার টাকা।
আর বিউটি হচ্ছে তিন হাজার টাকা। তাও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে হয়তো বা কিছু আলোচনা সাপেক্ষে কিছু এদিক সেদিক হবে। আপনারা সাফায়েত ভাইয়ের নাম্বার আমি দিয়ে দেবো, যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এই পেয়ারগুলো সংগ্রহ করবেন, ঠিক আছে? হ্যাঁ দর্শক, এখানে হোয়াইট এক পেয়ার শোকিং আছে, এই যে নটটা ডাকতেছে। হ্যাঁ, এই পেয়ারটা এই পেয়ারটার দাম পড়বে কত?
এই পেয়ারটা তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। একবারে বিক্রি কত?
পঁচিশশো টাকা হলো নিতে পারবে।
হ্যাঁ দর্শক, পঁচিশশো টাকা হলে এই শোকিং পেয়ারটা বিক্রি হয়ে যাবে। যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করবেন। হ্যাঁ দর্শক, এখানে এক পেয়ার হোয়াইট কালার বিউটি আছে, বিউটি, আর ড্যানিশ আছে এক পেয়ার ব্ল্যাক। ওই এই দুই পেয়ার কত? এই এই দুই পেয়ার কত? এই দুই পেয়ার এই দুই পেয়ার।
চার হাজার চাইতেছে। এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা আর এই জোড়াটা পঁচিশশো টাকা।
হ্যাঁ দর্শক, হোয়াইট কালার বিউটি হচ্ছে পঁচিশশো টাকা আর ড্যানিশ হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এই কবুতরগুলো সংগ্রহ করবেন। এই কিংটা কত?
এটা হলো ইন্দোনেশিয়ানটা নর, মাক্সিটা মাদি। এই জোড়াটা আপনার পঁয়ত্রিশশো টাকা একদম।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা হলে এই রানিং পেয়ারটা বিক্রি হয়ে যাবে। তো যদি কারো লাগে তাহলে সাফায়েত ভাইকে ফোন দিবেন। সাফায়েত ভাইয়ের কাছে
বাসনটা লয়ে আও,
সব সময় হিউজ পরিমাণ কবুতর থাকে, খুব ভালো ভালো ফেন্সি কবুতর থাকে।
ইয়া দিব না বাসনটা।
যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এই পেয়ারগুলো সংগ্রহ করবেন। আচ্ছা, যদি আমার কোনো দর্শকে যদি ফোন দেয় তাহলে কি সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব না?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
আচ্ছা ঠিক আছে, একটু কষ্ট করে ফোন নাম্বারটা বলেন।
Zero one seven five three eight five seven double zero nine.
Zero one seven five three eight five seven double zero nine. আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে সবাই পাইবো না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।